স্বপ্নটি সেই স্বপ্নই থেকে গেল, কেননা তার শরিকরা নীতীশ নাইডু পোল্টি মেরেছে এবং তারা যে দাবি করেছে নিজেরাই সরকার হতে চায় এবং তাদের শর্ত মানতে গিয়ে এবার কঠিন বিপদে পড়ে গিয়েছেন নরেন্দ্র Modi. তিনি নিজেই এখন চিন্তিত, গদি হারাতে হচ্ছে। আটই জুন তার সে তিনি কোনোভাবেই শপথ গ্রহণ করতে পারছেন না। আসুন বিস্তারিত এই ভিডিওটি দেখে আসি। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অনেক অনেক তথ্য পেয়ে যাবেন। তথ্যবহুল এই ভিডিওটি একটি লাইক দিয়ে এখনই শেষ। ইতিমধ্যে আপনারা অবগত আছেন নীতীশ নাইডু দুইজনের হাত ধরে এবার নরেন্দ্র Modi সরকার গঠন করতে চাচ্ছে, কিন্তু নরেন্দ্র মোদীর সেই সরকার গঠন করার জোট সরকার হওয়া স্বপ্নই থেকে যাবে এমনটি সকলে ভাবছে। কেননা নীতীশ নাইডু ইতিমধ্যে অনেক শর্ত জুড়ে দিয়েছেন, যেহেতু তাড়াহুড়া করে তিনি এখনই আটই জুন তিনি শপথ গ্রহণ করতে যাচ্ছিলেন, কিন্তু সেই শপথের আগে এখন প্যাচ লাগার মতো ঘটনা ঘটে গেছে। মূলত আট তারিখ সেখানে সরকার গঠন করার শপথ নাও করতে পারে, কেননা বাধা বিরাট এক বাধার সম্মুখীন হয়ে গিয়েছে আর নরেন্দ্র Modi. এবার নতুন করে Rahul গান্ধী যে চমক দেখাচ্ছে, আন্দোলনে ডাক দিচ্ছেন এবং তিনি যেভাবে আবার নতুন করে তারাও জোট গঠন করতে যাচ্ছে। মূলত নীতীশ নাইডু এবার যদি পোল্ট্রি মেরে Rahul গান্ধীর কাছে চলে আসে, মূলত আবার নরেন্দ্র Modi একেবারে চাপাঘাটাঘাত হবে এবং সে একেবারে সমূলে ধ্বংস হয়ে যাবে, কোনোভাবে আর দাঁড়াতে পারবে না। মূলত এখন নরেন্দ্র মোদীকে পাল্টে রেখে নীতীশ নাইডুর হাত যদি না ধরে তাহলে কোনোভাবেই সে উঠতে পারবে না। সেজন্যই কঠিন বিপদের চিন্তার বাজ রয়েছে নরেন্দ্র মোদীর মাথায়। আপনার।